হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান অধ্যায়ের নাম হচ্ছে স্থানীয় স্বায়ত্তশাসন, দশম অধ্যায়। এই অধ্যায় থেকে MCQ প্রশ্ন ও উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথম প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের সর্বাধিক সদস্য সংখ্যা 30 জন। পরের প্রশ্ন, জেলা পরিষদের মুখ্য পদাধিকারী হলেন সভাধিপতি। পরের প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের সদস্যদের কার্যকালের মেয়াদ হল 5 বছর। পরের প্রশ্ন, পঞ্চায়েত সমিতির প্রশাসনিক প্রধান হলেন বিডিও। পরের প্রশ্ন, কলকাতা কর্পোরেশনের সপরিষদ মেয়রের সদস্য সংখ্যা হল 12 জন। পরের প্রশ্ন, পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তর হল জেলা পরিষদ। পরের প্রশ্ন, পঞ্চায়েত ব্যবস্থায় সদস্যদের কার্যকালের মেয়াদ হল 5 বছর। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের জেলা পরিষদগুলিতে প্রতিটি ব্লক থেকে কতজন সদস্য জনগণের দ্বারা নির্বাচিত হন? 2 জন করে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত আইন প্রণীত হয় 1973 সালে। পরের প্রশ্ন, বর্তমানে কলকাতা পৌর নিগমে কাউন্সিলরদের সংখ্যা হল 141 জন। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার স্তর হল 3টি, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি আর জেলা পরিষদ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েত প্রধানকে বলা হয় গ্রাম প্রধান। পরের প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের কার্যকাল হল 5 বছর। পরের প্রশ্ন, পঞ্চায়েত সমিতির প্রধান হলেন সভাপতি। পরের প্রশ্ন, পঞ্চায়েত সমিতির প্রশাসনিক আধিকারিক হলেন বিডিও।
পরের প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতে গঠিত হয় 5 থেকে 30 জন সদস্য নিয়ে। পরের প্রশ্ন, ন্যায় পঞ্চায়েতের সদস্য সংখ্যা হলো 5 জন, অর্থাৎ নিম্ন স্তরে 5 জন, উচ্চ স্তরে হচ্ছে 30 জন। পরের প্রশ্ন, 74তম সংবিধান সংশোধনী আইন পাশ হয় 1992 সালে। পরের প্রশ্ন, পৌরসভার স্থায়ী কমিটির সংখ্যা হলো 3টি। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা চালু হয় 1978 সালে। পরের প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের কার্যাবলী হলো 3 ভাগে বিভক্ত। পরের প্রশ্ন, কলকাতাতে কত সালে কর্পোরেশন গড়ে ওঠে? 1927 সালে। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নং ধারায় গ্রাম পঞ্চায়েত গঠনের কথা বলা হয়েছে? 40 নং ধারা অনুসারে। পরের প্রশ্ন, ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত সালে শুরু হয়? 1951 সালে। পরের প্রশ্ন, সংবিধানের 74তম সংশোধনের কবে কবে করা হয় সংশোধন? 1991 সালে। পরের প্রশ্ন, সংবিধানের 74তম সংশোধনের আইন কোন বছর থেকে কার্যকর হয়? 1993 সাল থেকে। পরের প্রশ্ন, বর্তমানে পশ্চিমবঙ্গে মোট পৌরসভার সংখ্যা কত? 121টি। পরের প্রশ্ন, জাতীয় উন্নয়ন পরিষদ কবে গঠিত হয়? 1958 সালে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দাও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে বেল আইকনটি প্রেস করে দাও।